আমি পুরুষদের বলবো, নারীদের অনুভূতিতে আঘাত করো না, নারীদের অনুভূতির সম্মান করো। এখন আর আগের দিনের মতো নয়, তুমি বসে বসে অধিকার ফলাবে, এটা আর হবে না। নারীদের আমি বলবো, পুরুষের অহংকারে আঘাত করো না। হতে পারে সে বোকা, কিন্তু তোমার মুখে এটা বলো না। তুমি তাদের অহংকারকে আরও জোরদার করতে থাকো। তাদের যেন কখনো এমন পরিস্থিতিতে না পড়তে হয় যেখানে তাদের পুরুষত্ব বা নিজের প্রতিভা তোমার সামনে প্রমাণ করতে হয়, তারা যেন আত্মগ্লানিতে না ভোগে। তাদের ছোটখাটো ব্যাপারে দোষ দিও না। যে পুরুষকে তুমি দোষারোপ করার চেষ্টা করো, সে তোমার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করে। তাদের আপন করে নিয়ে তাদের স্বস্তি দাও। এগুলো দুইটি পরামর্শের এবং দুজনের জন্যই একটি সাধারণ পরামর্শের হলো, একে অপরের ভালোবাসার ওপর সন্দেহ করো না। কেউ যদি তোমার ভালোবাসার ওপর সন্দেহ করে এবং তোমাকে বারবার সেটা প্রমাণ করতে হয়, এটা মাথার ওপর খুব বড় একটা বোঝা। আমাদের প্রতি অন্যরা খুব ভালোবাসা রাখে, এটা ধরে নেওয়া উচিত।